ডিবি অফিসে সমন্বয়কদের আটকে রেখে সেনাবাহিনী কু করে ক্ষমতা দখলের চেষ্টায় ছিল। ঠিক এমনই বিস্ফোরক মন্তব্য করলেন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক এবং বর্তমানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এই তথ্য তুলে ধরেন। সেখানে নাহিদ ইসলাম আন্দোলনের শিবির নেতা সাদিক কায়েমের দাবিকে মিথ্যাচার ও বিভ্রান্তমূলক বলে তুলে ধরেন। একই সাথে জাতীয় সরকার গঠনে বিএনপির দ্বিমতের বিষয়টি উল্লেখ করেন। বৃহস্পতিবার স্ট্যাটাসে তিনি বলেন, দোসরা আগস্ট দুই হাজার চব্বিশ সালের রাতে জুলকারনাইন সায়েররা একটি আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এই উদ্দেশ্য কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয় যাতে সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে। নাহিদ ইসলাম আরও বলেন, যারা এভাবে চাপ প্রয়োগ করেছে তাদের উদ্দেশ্য ছিল সন্দেহজনক। সেনাবাহিনী বা তাদের সমর্থিত কাউকে ক্ষমতায় না দেওয়ার সিদ্ধান্ত ছিল, কেননা এতে আরেকটা এক এগারো হবে এবং আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ তৈরি করবে এবং আমাদের প্রতিরক্ষা বাহিনী ক্ষতিগ্রস্ত হবে। এটাকে জনগণের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হিসেবে সফল করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে নিয়ে সামনে এগোতে হবে। পাঁচই আগস্ট থেকে আমরা এ অবস্থান ব্যক্ত করে গিয়েছি। সায়ের গং পাঁচই আগস্টের পর বারবার চেষ্টা করছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে। সেক্ষেত্রে সাদিক কায়েমদের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃত হয়েছে। সায়ের গংদের এ চেষ্টা অব্যাহত আছে। কল রেকর্ড ফাঁস, সার্ভিলেন্স, চরিত্রহরণ, অপপ্রচার, প্রোপাগান্ডা হেন কোনো কাজ নেই হচ্ছে না। বাংলাদেশের সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে, এদেশের ইতিহাসে এরকম কখনো হয়েছে কিনা জানা নেই। কিন্তু মিথ্যার উপর দিয়ে বেশি দিন টেকা যায় না, এরা টিকবেও না। এদিকে জাতীয় প্রস্তাবনা ছাত্রদের পক্ষ থেকে বিএনপিকে দেওয়া হয়নি এমন ইস্যুতে নাহিদ ইসলাম বলেন, পাঁচই আগস্ট রাতের প্রেস ব্রিফিংয়ে আমরা বলেছিলাম আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার গড়তে চাই। প্রেস ব্রিফিংয়ের পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি প্রস্তাবে সম্মত হননি এবং নাগরিক সমাজের সদস্যদের নিয়ে নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সাজেশন দেন। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলি প্রধান উপদেষ্টা হিসেবে। সাতই আগস্ট ভোরবেলা বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের বাসায় আমরা ওনার সাথে অন্তর্বর্তীকালীন সরকার ও উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা করি। উপদেষ্টা পরিষদ শপথ নেওয়ার আগে তারেক রহমানের সাথে আরেকটি মিটিংয়ের প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ নিয়ে আলোচনা পর্যালোচনা হয়। এদিকে শিবির নেতা সাদিক কায়েম ছাত্রশক্তির গঠনে শিবির যুক্ত ছিল, এটাকে মিথ্যাচার বলেন নাহিদ ইসলাম। গুরুবার আড্ডা, পাঠচক্র ও ঢাবির ছাত্র অধিকার থেকে পদত্যাগ করা একটি অংশ নিয়ে ছাত্রশক্তি গঠিত হয়। সে কারণে ঢাবি শিবিরের সাথেও যোগাযোগ ছিল। যোগাযোগ সম্পর্ক বা কখনো সহযোগিতা করা মানে এই না যে তারা আমাদের রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত ছিল। দ্বিতীয়ত, সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোনো সমন্বয়ক ছিল না, কিন্তু পাঁচই আগস্ট থেকে তিনি এই পরিচয় ব্যবহার করছে।
অভ্যুত্থানে শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েমকে প্রেস ব্রিফিংয়ে বসার ব্যবস্থা করা হয়, কিন্তু সাদিক কায়েমরা অভ্যুত্থান পরবর্তী সময় ঢালাও প্রচারণা করছে যে এই অভ্যুত্থানে ঢাবি শিবিরই নেতৃত্ব দিচ্ছে, আমরা সামনে শুধু পোস্টার ছিলাম। অভ্যুত্থানে শিবিরের ভূমিকা কেউ অস্বীকার করে নাই, কিন্তু এই অভ্যুত্থান শিবিরের একক নয়, শিবিরের ইনস্ট্রাকশন বা ডিরেকশনও হয়নি। আমরা সব পক্ষের সাথে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতাম। আর কারা ক্ষমতার ভাগ বাটোয়ারা করতে চেয়েছে, গোষ্ঠী গোষ্ঠী স্বার্থ রক্ষা করতে চেয়েছে, সেই বিষয়ে অন্যদিন বলবো।